তো বন্ধুরা, এই হচ্ছে আমার গোলাপ গাছের অবস্থা। তো সেই গোলাপ গাছ কিভাবে আস্তে আস্তে সুন্দর করে তুলবো আর তুলছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। চলুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ঠিকঠাক আছি, কিন্তু গাছপালাগুলো যেন কেমন হয়ে গিয়েছিল, একবারে পাতা টাতা পড়ে এই গ্রীষ্মে যেন মরো মরো অবস্থা, বাঁচানোই আর যাবে না ভাবছিলাম, কিন্তু অবশেষে এটাকে অনেক এদিক ওদিক করে ছায়াতে রেখে জল দিয়ে দিয়ে সময় মতন অনেক কষ্টে বাঁচিয়ে রেখেছি। এরপরে তো বাঁচিয়ে রাখলে হবে না, এবার গাছটাকে সুন্দর করে তুলতে হবে। দেখেছেন কি হাল হয়েছে, তবুও কিন্তু চেষ্টা করে যাচ্ছে ফুল দেওয়ার। এই দেখুন কুড়ি ছোট্ট ছোট্ট, মানে খুব কষ্ট করে হচ্ছে। তো এত কষ্ট করলে তো সত্যি খুব আমাদেরও কষ্ট লাগছে। এবার গাছগুলোকে বাঁচাবো কি করে, সেই চিন্তা ভাবনা তো আমাদের করতে হবে। তো এখন এতদিন জল দিয়ে দিয়ে রেখেছি, প্রচণ্ড রোদ গরম, এর মধ্যে তো কিছু দেয়া ঠিক না, একেই রোদ গরম গাছপালা সহ্য করতে পারছে না।
তো বন্ধুরা, গাছটাকে এত মানে মরো মরো গাছটাকে বাঁচিয়েছি খুব কষ্ট করে। প্রথমে নিয়ে এসেছি ছায়াতে, শেডের তলায়, যেখানে একটুও রোদ পায় না, সেই রকম জায়গায় প্রথমে এনে রাখলাম। তারপরে মানে গোড়া পুরো ভাসিয়ে জল দিলাম মাটিতে। তারপরে স্নান তো করাচ্ছিলাম, প্রত্যেক দিনই স্নান করাচ্ছিলাম, জল দিচ্ছিলাম। তারপরে সেই গাছটা আজ এই পরিস্থিতি। তো খুব ভালো লাগছে বন্ধুরা, আপনারাও এইভাবে গাছ বাঁচাবেন। যদি দেখেন যে ছাদে মানে এক টানা রোদ পাচ্ছে আর গাছের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই করে ছায়াতে প্রথমে নিয়ে যাবেন, যেখানে একটুও রোদ পায় না। বেশ কিছুদিন রাখবেন ওইভাবে। তারপরে প্রচুর মানে পুরো স্নান করাবেন গাছকে প্রতিদিন, আর গোড়ায় প্রচুর পরিমাণে জল দেবেন। তখন ভাববেন না যে অতিরিক্ত জল দেয়া হচ্ছে। তারপরে দেখবেন গাছ আস্তে আস্তে মানে আগের পর্যায়ে ফেরত আসছে। আপনার এটাতে দেখবেন অনেক অনেক ভালো হচ্ছে, গাছের উন্নতি হচ্ছে।
প্রচণ্ড কষ্ট করলো, আর খাবার দিইনি, কারণ খাবার দিলে নিতে পারবে না। উপর থেকে কত কষ্টে মানে ঠান্ডা জল চান করিয়ে করিয়ে দেয়া, ভিজিয়ে দেয়া, এগুলো তো আমরা করেইছি সব গাছেরই, কোনো গাছ আমরা বাদ দিইনি। আর বিশেষ করে দেখুন গোলাপ গাছ, গোলাপ গাছের অবস্থাটা আমাদের খুব কঠিন হয়ে গেছে। আর গোলাপ গাছগুলোকে না বাঁচাতে পারলে পরবর্তীকালে আমরা ফুলও পাবো না, আর সুন্দর একটা গাছও আমরা পাবো না। তো সেই কারণেই গোলাপ গাছ আমাদের বাঁচিয়ে রাখতে হবে।
অবশ্যই করে রাসায়নিক সার বন্ধুরা আমরা কেউ দেব না হট করে। রাসায়নিক সার দিলে কি হবে, এখনও নিতে পারবে না, এখনও ঠিকঠাক দেখুন তৈরি হয়নি গাছগুলো, এখন সবে দু একটা কচি পাতা বেরিয়েছে, বেরোনোর পর ফুল দেওয়ার চেষ্টা করছে। রাসায়নিক সার কিন্তু আমরা একদমই দেব না। আর খোল, যে সর্ষের খোল, সেই খোলটাও কিন্তু আমরা দেব না, এখন নিতে পারবে না। এখন ঘরোয়া পদ্ধতিতে যদি কিছু থাকে সেইটা আমরা দেব, মানে ঘরোয়া পদ্ধতিতে কি দেয়া যেতে পারে সেইটাই আজকে বলবো। তো আমরা অনেকেই ধরুন বাড়িতে আনি পাকা কলা, তো পাকা কলা যদি ধরুন পচেও যায় সেই কলাটা শুকিয়ে নিতে হবে, কিংবা পাকা কলার যে খোসাগুলো হয় সেই খোসাটাও আমরা নিয়ে সেটাকে একটা প্রসেসে গিয়ে আমরা সেই জল বার করে দিতে পারি। তো পাকা কলাটা কিভাবে দেব? পাকা কলার খোসাটা যদি শুকিয়ে নিই বন্ধুরা, তো শুকিয়ে নিয়েও দিতে পারি, আর শুকিয়ে সেটাকে ভিজিয়ে নেব 24 ঘন্টা। আজকে ভিজিয়ে দেব, কালকে সেই পাকা কলার খোসার যে ভেজানো জলটা সেটা দিতে পারি। আবার পাকা কলাটা শুকানো না, শুকানোর আগের মুহূর্তে খেয়ে পরে সেটাকে আমরা জলে ভিজিয়ে দিতে পারি।
তো বন্ধুরা, ওই কলার খোসা ভেজানো জলটা আমরা দিতেই পারি। আর একটা জিনিস বলবো যে এই বর্ষা আসার আগে আর এই গ্রীষ্মটা শেষ হচ্ছে, এই মুহূর্তে কিন্তু অবশ্যই করে এই জুন মাসের মোটামুটি জুন মাস পড়বে আর এই রকম সময় আমরা গাছে এই খাবারটা দিয়ে দেব। এই সময় দিলে বন্ধুরা গাছও খুব সুন্দর হবে আর আমরা ফুলও খুব ভালো পাবো।
দেখুন বন্ধুরা, আমি ওই যে ডাল কাটিং করেছিলাম, সেই কাটিংয়ের ডাল থেকে কেমন একটা চারা বেরিয়েছে। এই যে এই ডালটা হয়নি, আরও দুটো এদিকে দিয়েছিলাম সেগুলো হয়নি, এইটা লেগে গিয়েছে। তা আমি চেষ্টা করি বন্ধুরা দুটো তিনটে ডাল একটা জায়গায় দিয়ে দেওয়ার। আর এইটা লেগে গিয়েছে, ছায়াতে ছায়াতে রেখেছি বন্ধুরা, ছায়াতে রেখে দিলে অল্প রোদ পায়, জলটাও পায় ঠিকঠাক। আর দেখুন কত সুন্দর হয়েছে, এই গ্রীষ্মের মধ্যেই আমার এই ডালের চারা বেরিয়ে গেল। এটাকে আবার রিপোর্ট করতে হবে। আর আমার অনেক প্রতিবেশীরা অনেকেই চায় ফুল, এই গোলাপ ফুলের, তখন আমি করেই রাখি। প্রত্যেকবার কাটিং করলেই আমি এরকম চারা করার চেষ্টা করি, একটা দুটো হতেই থাকে, তখন আমি তাদেরকে দিই, ভালো লাগে। চলুন কলার খোসাটা আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, এই যে কলার খোসা, এগুলোকে আপনারা গুঁড়ো করেও দিতে পারেন আর জলে ভিজিয়েও সেই জলটা দিতে পারেন। তো এই জিনিসটা খুবই দরকারি এখন গোলাপ গাছের ক্ষেত্রে। আমরা চেষ্টা করব গোলাপ গাছগুলোকে এই জল দিয়ে খুব সুন্দর করে তুলতে। চলুন আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। আসছি, টাটা সবাইকে।